হোটেল কিংবা রেস্টুরেন্টে কীভাবে আপনাদের বোকা বানায় আর এত এত টাকা নেয়, আজ আমি আপনাদের হাতে নাতে দেখাবো। মানে হচ্ছে চক্ষু সমেত একদম মাথায় উঠে যাবে। সিরিয়াসলি বলছি, দুধ দিয়ে মালাই, পায়েস, আইসক্রিম যাবতীয় দামি দামি রেসিপি বানানো যায়, বাট দুধের পকোড়া খেয়েছেন কিনা জানি না। যে পকোড়া খেতে কিন্তু আপনারা দামি দামি রেস্টুরেন্টে, হোটেলে গিয়ে 100 থেকে 90 টাকা এক প্লেটের দাম দিয়ে চলে আসেন। বাট এই টিপসটা যদি জানা থাকতো, এখন ভাববেন রেসিপিটা দেখার পর, হায় রে কতই যে টাকা নষ্ট হলো। চলেন আজ বানাবো দুধ দিয়ে পাকোড়া। আর রেসিপিটা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আবারও কিন্তু আপনাদের টাকা ব্যয় হতে চলেছে। তাহলে সাথে থাকবে অনেক tips and tricks. By the way, আপনারা দেখছেন unique kitchen recipe channel. আজকের রেসিপি হলো দুধের পকোড়া। তাহলে ফার্স্ট অফ অল যেটা করতে হবে, দুধের পকোড়া বানানোর জন্য একটা হাঁড়ি লাগছে। হাঁড়ির মধ্যে 1 লিটারের ফুল ক্রিম লিকুইড দুধ অ্যাড করলাম। গ্যাসের ফ্লেম অতি অবশ্যই অন করে রাখতে হবে। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস দিই, দুধটা কিন্তু আগে থেকে আমার জাল করানো ছিল, সেক্ষেত্রে আমি আর ওয়েট করব না যে যতক্ষণ না বলক আসছে ওয়েট করি সেরকমটা না, ঠিক আছে। আচ্ছা, গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো ফ্লেমেই রাখলাম। আচ্ছা, তারপরে একটু ভালোভাবে গরম হয়ে গেলে এখানে মিষ্টির জন্য 4 স্পুন অফ সুগার অ্যাড করলাম। আপনারা চাইলে পাউডার সুগার অ্যাড করতে পারেন। তারপরেই হচ্ছে 50 গ্রাম মতো কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে একদম অনবরত হাতার সাহায্যে এরকমভাবে মেশাতে রাখতে হবে। যতক্ষণ না আঠালো একটা ক্রিমি টেক্সচারে পরিণত হচ্ছে ততক্ষণ আপনাদের এইভাবে হাতাটা চালিয়ে যেতে হবে। আচ্ছা, মিষ্টিটা খুব একটা বেশি লাগবে সেটা না, একদম হালকা হালকা মুখে লাগার মতো মিষ্টি। আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন টেক্সচারটা ঠিক আঠালো টাইপের হয়ে যাবে। তখনই কি করতে হবে, গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দিতে হবে। আচ্ছা, এখানে আরও একটা ছোট্ট টিপস দিই, অতি অবশ্যই কিন্তু ঠান্ডা হতে দিলে হবে না, মানে গরম থাকা অবস্থায় কিন্তু আপনাদের কোনো রকম বল কিংবা ট্রে কিংবা বাটির মধ্যে এটাকে জমাতে দিতে হবে। আচ্ছা, আমার কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম কিন্তু অলমোস্ট আমি অফ করে দিয়েছি। একটু চালাতে থাকলাম হাতার সাহায্যে, যদিও বা গাঁটলি থাকে, জমাট বেঁধে থাকে, তাহলে কিন্তু একদম মিশে যাবে আর স্মুথলি এটা রেডি করতে হবে। আচ্ছা, আমি কিন্তু একটা কেক মল্ট যে বলে, যার মধ্যে কেক বানানো হয়, সেটা কিন্তু তার মধ্যেই কিন্তু জমাটা দেব। আচ্ছা, এই যে, আর এটা সেট হতে প্রায় আপনাদের 2 ঘন্টার কাছাকাছি সময় নেবে। অতি অবশ্যই ফ্রিজের মধ্যেই রাখতে হবে। যেহেতু শীতের সময়, সেক্ষেত্রে আপনারা কিন্তু রুম টেম্পারেচারও রাখতে পারেন, বাট 2 ঘন্টার কাছাকাছি কিন্তু এটা জমবে না। যদিও হাতের কাছে সময় থাকে, অতি অবশ্যই রুম টেম্পারেচারে রাখতে পারেন, তাই 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে।
কুইকলি।
আর কুইকলি বানানোর জন্য ফ্রিজের মধ্যে 2 ঘন্টার কাছাকাছি রেস্ট হবে। তারপরেই হচ্ছে 2 ঘন্টার পর কিন্তু আমি পনিরের যেরকম কাটিং করে ছোটো ছোটো পিস সেরকম করে কাটিং করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একদম জেলি জেলি লাগছে, আর কাটিংটা ঠিক এরকম নিয়েছি। আচ্ছা, উপকরণে লাগছে 2টা ডিম ফাটিয়ে রেখেছি অলমোস্ট। তারপরেই হচ্ছে কর্নফ্লোর নিয়েছি, Bread Crumb নিয়েছি। তারপরে যেটা করতে হবে, কর্নফ্লাওয়ারে ওই যে দুধের মালাইয়ের যে কিউবগুলো ওগুলো ফার্স্ট আমাদের কোট করতে হবে। সেকেন্ড হচ্ছে ডিমের গোলাতে, ওটাতেও কিন্তু ডিপ করতে হবে। তারপরে হচ্ছে লাস্ট অ্যান্ড ফাইনাল হচ্ছে ব্রেড ক্রামে ভালো করে চার ধারটা, মানে দুই ধারটা কিংবা চার ধারটা যেটা বলেন না কেন, চারটা ধার যেহেতু ট্রায়াঙ্গেল শেপ আছে সেক্ষেত্রে খুব সুন্দরভাবে ব্রেড ক্রামে কোট করে নিতে হবে। আপনারা আচ্ছা, সমস্ত মিল্ক পাকোড়াগুলো কিন্তু কোট হয়ে গেছে, মানে ডিম গোলাতে ডিপ করেছি, ব্রেড ক্রামে কোট করেছি এবং কর্নফ্লাওয়ারে ভালো করে চারধারটা খুব সুন্দরভাবে কোট করে নিয়েছি। এক প্লেট হয়েছে অলমোস্ট। আমি গ্যাসের ফ্লেম অন করে রিফাইন তেল নিয়েছি একটা কড়াইয়ের মধ্যে। তেলটা বেশ ভালোভাবে গরম হলে এই যে 6 থেকে 7টা করে পিস আমি অ্যাড করে দেবো। বা যতক্ষণ না কালার আসছে ততক্ষণ আপনাদের ওয়েট করতে হবে। এবং খুব আচ্ছা, আমার কিন্তু এক প্লেট মতো পকোড়া। আপনারা ভাবেন যেখানে আমার তারিফ পাওয়ার কথা সেখানে আমাকে কোয়েশ্চেনের পর কোয়েশ্চেন করা হচ্ছে যে পাকোড়ার ভিতরে দুধ কোথায় থেকে আসলো, কীভাবে বানালি, কীভাবে করলি, কোথায় থেকে মাথায় আসলো, মানে কোয়েশ্চেন্স আর কোয়েশ্চেন্স, মানে আনসার দেবো না, আমি একদম হতভম্ব হয়ে গিয়েছিলাম। যাই হোক, আপনারাও যদি আমার মতো অবাক হতে চান ভাষার মধ্যে, অতি অবশ্যই রেসিপিটা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখে একবার ট্রাই করে দেখতে পারেন, তারিফও পাবেন, কোয়েশ্চেনও অনেক আসবে কিন্তু। যাই হোক, আমি কিন্তু সমস্ত পকোড়াগুলো ভেজে তুলে নিলাম। ওপর থেকে ক্রিস্পি, ভিতর থেকে একদম নরম তুলতুলা খাস্তা দুধের মালাই যেটা বলে সেটা। আচ্ছা, একটা স্মৃতি মনে করিয়ে দিই, চকলেট আইসক্রিম খেয়েছেন তো? ওপরে চকলেট যে ফ্লেভারটা থাকে আর ভিতরে কিন্তু মালাই থাকে, একদম পারফেক্টলি সেরকমই একটা, মানে ওপর থেকে ক্রিস্পি মুচমুচে আর ভিতর থেকে একেবারে মালাই। ভালো লাগলে অতি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করছি অতি অবশ্যই ভালো লেগেছে। আর ভালো লাগলে যারা যারা আমার চ্যানেলে একেবারে নতুন আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা অলমোস্ট আছেন সাপোর্টের আশায় থাকলাম। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই the way, আপনারা দেখছিলেন unique kitchenrecipe channel. আজকের রেসিপি ছিল milk pokora.